আসসালামু আলাইকুম, লালসালুর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে থাকছে 650 টাকার সবার পছন্দের একটা ড্রেস, একদমই হিট একটা ড্রেস। এটা থাকছে ফুল ড্রেসের লুকটা, এটা থাকবে নেভি ব্লু কালারের মধ্যে। এত বেশি পছন্দের, এত বেশি ডিমান্ডিং এই ড্রেসটা। এটা থাকবে আমাদের ফুল ড্রেসের ডিজাইনটার মধ্যে কিন্তু ফ্লোরাল ডিজাইন করে দেওয়া থাকবে, আর ব্যাক সাইডে যে সুন্দর করে জয়পুরি প্যাটার্নে কিন্তু ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। 100% ফুললি কটনের মধ্যে পাচ্ছেন এবং স্লিভের কাপড়টা নিচের পোর্শনে আলাদা করে দেওয়া থাকবে। খুবই দারুণ একটা ইউনিক ডিজাইনের মধ্যে ফুল ড্রেসটা পাচ্ছেন। বাসায় রেগুলার ইউজ করার জন্য কিন্তু আমাদের 650 টাকার ড্রেসগুলো সবাই আলহামদুলিল্লাহ অনেক বেশি পছন্দ করেন। তো আমরা কিন্তু একদমই আপডেট এবং নতুন ডিজাইন নিয়ে কিন্তু সবসময় কাজ করি, সবসময় কিন্তু নতুন নতুন ডিজাইন কিন্তু আমাদের কাছে পাচ্ছেন। তো এটা থাকবে আমাদের ফুল ড্রেসের দোপাট্টাটা, খুবই নাইস করে দোপাট্টাটা করে দেওয়া আছে, একদম বড় সড়ো নামাজি দোপাট্টা হবে। আর এটার সাথে কন্ট্রাস্ট করা সালোয়ার কাপড় থাকছে রয়্যাল ব্লু কালারের মধ্যে।